হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো একটু ব্যস্ত থাকার কারণে দিতে পারি নাই। তো এখন আবার স্টার্ট করতেছি। তো আজকে সাজিমের জন্য একটা সবজি প্লাস মাছ রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই দেখাই। এখানে আমি ঢ্যাঁড়স, বরবটি, পটল, আলু আর মিষ্টি কুমড়া নিয়েছি। আর এটার সাথে আমি দুই পিস পেটির সাইডের মাছ নিয়েছি, সাথে একটু পেঁয়াজ আর একটু একদম অল্প কাঁচামরিচ। আর এখন যেহেতু ওয়ান ইয়ার হয়ে গেছে, আমি একটু করে লবণ অ্যাড করি, একদম সামান্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর জিরার গুঁড়ো দিয়েছি। এটা দিয়ে ভালো করে একটু সরিষার তেল দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে এটার মধ্যে যতটুকু পানি দরকার একবারে দিয়ে দেবো। পানিটা দিয়ে এভাবে মাখায় আর কি রান্না করব। আর দেন রান্না করার পরে আমি মাছ দুই পিস আলাদা করে উঠিয়ে নিয়েছি। আর এই সবজিগুলো আমি একটু ডাল ঘুটনি টাইপের এগুলো দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নেব, যেন আমার খাওয়াতে ইজি হয়। আর ভাতটা আমি আমাদের যে ভাত সেটাই ওকে দিব। তো এটাই ওর দুপুরের লাঞ্চ প্লাস ডিনার হয়ে যাবে। তো দেন আপনাদের ভাইয়া একটা কোথা থেকে জানি একটা ফালতু একটা নাড়ু অর্ডার করছে। এখানকার নাড়ুগুলো এত বাজে, মানে কবেকার যে নারকেল ইউজ করছে আল্লাহ জানে, একদম বিশ্রী গন্ধ। আর নারকেলের পরিমাণ বলতে নাই, জাস্ট চালের গুঁড়া দিয়ে ভর্তি। মানুষ যে কত রকমভাবে মানুষকে ঠকায় ভাই। তারপরে সাজিম খেলছিল এই ব্যাগটা নিয়ে। এই ব্যাগটাও একটা খালামুনি বার্থডেতে ওকে গিফট করছে, তো বেশ খুশি, এটা নিয়ে খেলছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।